দেখ গ্লাস দেন শরবত। তো এটা হচ্ছে দশ টাকা শরবত। তো দেখতেছেন খুব সুন্দর ওয়েদার, ওয়েদারের সাথে আমার বোল্ড bike, একদম রাস্তাগুলো একদম ক্লিন, রাস্তাগুলো দেখতেছেন একদম ক্লিন। ও এখানে কি শরবত বসেছে না? আচ্ছা শরবত খাওয়া যাক। দেখ গ্লাস দেন শরবত, শরবত দেন তো। দশ টাকার আছে? হ্যাঁ দশ টাকা দেন, দশ টাকা টাকাই তো। ইয়া দশ টাকা ট্যাঙ্ক দেবো না? ট্যাঙ্ক সহ না? প্রচুর গরম, সকালবেলা বৃষ্টি ছিল, হঠাৎ গরম চলে আসছে। দেখতেছেন গরম লাগলে কিন্তু ওয়েদারটা কিন্তু ঠান্ডা আছে প্রচুর। তো এটা হচ্ছে দশ টাকা শরবত। তো সেরা ছিল শরবতটা, দশ টাকা শরবত খেতাম, আমার থেকে দাম নিতে প্রায় তিরিশ টাকা বিশ টাকা। এটা এর থেকে নেওয়ার কারণে দাম কম, দশ টাকা, অনেক ভালো। ট্যাঙ্ক দিয়ে সেরা একটা ফিল হওয়া গেছে, ঠান্ডা। সকালবেলায় বৃষ্টি ছিল, হঠাৎ বিকালবেলা। খুব সাবধানে রাইড করা লাগে, এখানে বামে বেশিরভাগ দেখা লাগে, আর রুকিং গ্লাস ঠিক দেখা লাগবে। আর এদিকে আমাকে দেখা যাইতেছে, ও দেখতেছেন এই এগুলো হচ্ছে, দেখতেছেন রিক্সা, দেখতেছেন এদের সমস্যা, এটা দাম করে ঢুকাই দেয় দেখা ছাড়া। আর আমারটা তো থার্ড গিয়ার ফোর গিয়ার এগুলো থাকলে গাড়ি স্লোতে চলবেও না, তার ইঞ্জিনের পাওয়ারটা বেশি একটু। বাইরে ভাই কি জন্য তো চলে আসে আমাদের সামনে, দেখছেন bike ওভার স্পিড রাইড করা হচ্ছে, এটা অনেক রিস্ক এই রুটগুলোতে, কারণ দাম করে কাজ করতে হয়ে যাবেন। ও সারা ওয়েদার, জমির চাচাই চক্ষু রাঙায় আমার দিকে ছাইয়া, আমি নাকি তার মায়াডার মনটা নেশিয়ে খাইরা। গান আসতেছে গাইস, গাইস গান আসতেছে, গান গান। একটা সপ্তাহ পর একদিন ছুটি পাই, সারাদিন পনেরো সপ্তাহ ডিউটিতে থাকি, বের হয়ে যায় আপনাদের কিছু দেখানোর জন্য বা কিছু ওয়েদার, খুব সুন্দর ওয়েদার সাথে রিক্সা। ও মাই গড গাইস, বাতাস, ও ভাই সারা বাতাস, চোখ টোক একদম অন্ধকার হয়ে গেছে। হুম অবস্থা খুবই খারাপ বাতাসের, ভালো সবগুলো আসছে চোখের মধ্যে। রিক্সা তো ভিডিওটি পর্যন্তই দেখতেছেন। আমি এখন এটা হচ্ছে চকবাজারের রাস্তা, এটা একদম ওইখানে চলে যাচ্ছি। এটা হচ্ছে এখন আপনি এই রাস্তা দিয়ে আপনি নিউ মার্কেট যেতে পারবেন, নিউ মার্কেট, তারপরে বদ্রার থেকে একদিন নিউ মার্কেট যেতে পারবেন এই রাস্তা দিয়ে, নতুন ব্রিজ যেতে পারবেন। এটা হচ্ছে একদম চিপা চাপা রাস্তা, এটা বলতে গেলে খুব সুন্দর করে আমি পার হয়ে গেলাম রাস্তাটা। আজকে রাস্তাটা কিন্তু অনেক ভালো, শুক্রবার এই জন্য রাস্তাটা একদম ক্লিয়ার। তো ভিডিওটি পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সাথে একটু মজা করলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।